কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। বারোবাজার গরুর হাট থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন একটা
এক টাকাও লাগবে না তোমার।
ভাই, ভালো আছেন? কয় দাঁত?
ট্রেনে যাও
আট দাঁতের গরু। শুনলেন দর্শক, হাড়ে মোটা একটা গরু, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন?
রঞ্জনের থেকে।
চাচ্ছেন কত?
আছে আটচল্লিশ, পঁয়তাল্লিশ নিচে না,
বেচা বিক্রি পঁয়তাল্লিশের নিচেই না। শুনলেন দর্শক, গরুটা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, মূলত তাহলে পঁয়তাল্লিশ হলে হবে, তাই তো? পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু, দেশি জাতের। কাকা কি ঘুম ভেঙেছে? কয় দাঁত?
সমান
সমান দাঁত। কোথা থেকে আসছেন?
কাস্টমার থেকে
কাষ্ট ভাঙা থেকে। দর্শক, সমান দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
আটচল্লিশ, আমরা সারাদিন রোজ দেখা লোক না বলে চার হাজার
বেচা বিক্রি চার হাজার চুয়াল্লিশ। দর্শক, আটচল্লিশ দাম চাচ্ছে, চুয়াল্লিশ হলে মূলত বিক্রি হবে, চুয়াল্লিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। এই গরুটা দেখতে পাচ্ছেন প্যাট মোটা, ব্যাপারটা এমন না যে গায়ে গোস্ত আছে, এগুলো কিরমিরি থাকে দর্শক। ভাই, এটা চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের সমান বয়সের গরু, দেশি তো। পঁয়তাল্লিশ চাচ্ছেন, বেচা বিক্রি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
শুনলেন দর্শক, বিয়াল্লিশ হলে মূলত গরুটা বিক্রি করবে, বিয়াল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ থেকে।
কয়টা আসছেন?
তিনটে, একটা বেজে আর দুটো আছে।
আর দুইটা কই? দেখানোর চেষ্টা করছি দর্শক, হাড্ডিসার গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
তো দেশি না?
দেশি গরু, দাঁত সমান হয়ে গেছে।
কয় দাঁত? সমান হয়ে গেছে দর্শক, দেশি জাতের সমান দাঁতের একটা গরু, বারো বাজার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
পঞ্চাশ হাজার চাচ্ছে, পঞ্চাশ হাজার চাচ্ছে,
জি, পঞ্চাশ চাচ্ছেন, কম বেশি তো আছে। কত হলে নিয়ে?
চল্লিশের উপরে যাচ্ছে।
চল্লিশের উপরে যেতে হবে। শুনলেন দর্শক, চল্লিশের উপরে যেতে হবে, চল্লিশের উপরে। গরুটার মাথা দেখুন আপনারা, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেশি জাতের গরু দর্শক। ভাই এটা দেশি তো ভাই? কয় দাঁত? আট দাঁতের গরু শুনলেন, একদম শুকনো হাড্ডিসার দর্শক। বারো বাজার গরুর হাট থেকে আট দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
আটচল্লিশ।
বেচা বিক্রি
বেচা বিক্রি তো চল্লিশ হাজার।
চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া, গরুটা চল্লিশ হলে বিক্রি হবে চল্লিশ। কাকা এটা চাচ্ছেন কত? আটচল্লিশ। শুনলেন আপনারা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, আটচল্লিশ। বেচা বিক্রি
ওই চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। কয় দাঁত? সমান বয়সের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে
কারো কাছে একটা পয়সা হয়ে যেতে সব দাম।
দরদাম চলতেছে দর্শক। এই গরুটার জন্য একটা ফ্রেশ গরু দর্শক হয়ে গেল দর্শক। কত হলো
এখন
দাম হলে চার হাজার চার হাজার দিয়েছে, চৌত্রিশ পঞ্চাশ ষাটের চার হাজার কম দিয়েছে।
দাম চলতেছে? আচ্ছা চুয়ান্ন দিছে, চুয়ান্ন চুয়ান্ন দিছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেশি জাতের গরু। কাকা ভালো আছেন? কয় দাঁত?
এ দেখছে সেরে গিয়ে
আট দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। তো দেশি না? কোথা থেকে আসছেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। চাচ্ছেন কত?
চারশো পঞ্চান্ন।
বেচা বিক্রি
আটচল্লিশ হলে হয়।
আটচল্লিশ। দর্শক গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, টোটাল বডি স্ট্রাকচার, শিং মাথা, মূলত আটচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক হাড্ডিসার গরুগুলো।